এক সময়ে সবচেয়ে বেশি বিক্রি হওয়া ফোন Nokia 1100 আবারও ফিরেছে নতুন রূপে। 2023 সালে লঞ্চ হওয়া এই আইকনিক ডিভাইসটি আবার আধুনিক প্রযুক্তি, বিশেষ করে 4জি কানেক্টিভিটি ও দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ সহ ফেরত আনছে প্রযুক্তিকারী প্রতিষ্ঠান। তবে ডিজাইনে থাকছে সেই চিরচেনা সরলতা, যা আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে সেই মোবাইল জীবনের সোনালি দিনে। জনপ্রিয় Nokia 1100 আবার ফিরেছে 4জি ভার্সনে। থাকছে দীর্ঘ ব্যাটারি ব্যাকআপ ও ফ্ল্যাশলাইট। কল ও মেসেজিং ফিচারে ফোকাস করা বেসিক ডিজাইন। 2025 সালের শেষ নাগাদ বাজারে আসার সম্ভাবনা। Nokia 1100 নতুন সংস্করণে যা যা থাকছে: 4জি কানেক্টিভিটি। সবার আগে যে ফিচারটি নজর কাড়বে তা হলো 4জি নেটওয়ার্ক সাপোর্ট। ফলে আপনি এখনকার আধুনিক নেটওয়ার্কেও সহজে কল করতে পারবেন। এটি পুরনো ব্যবহারকারীদের জন্য এক বিশাল আপডেট। দীর্ঘ ব্যাটারি ব্যাকআপ। Nokia phone মানেই টেকসই ব্যাটারি। নতুন Nokia 1100তেও থাকবে একবার চার্জে দীর্ঘ সময় ব্যবহারের যোগ্য ব্যাটারি, যা দিনের দিনে স্মার্টফোন ব্যবহারে ক্লান্ত হওয়া মানুষের জন্য দারুণ রিলিফ। ক্লাসিক ডিজাইন। ডিজাইন থাকবে সেই আগের মতোই সহজ ও ব্যবহারবান্ধব। যারা আধুনিক স্মার্টফোনের জটিলতা থেকে মুক্তি চান, তাদের জন্য এটি হবে নিখুঁত বিকল্প। টর্চলাইট ও বেসিক ক্যামেরা আগের মতোই থাকবে। ফ্ল্যাশলাইট, টর্চ সুবিধার পাশাপাশি একটি বেসিক ক্যামেরাও থাকতে পারে, যাতে ছোটখাটো প্রয়োজনে ছবি তোলা সম্ভব হয়। কল ও মেসেজিং ফোকাস। এটি কোনো স্মার্টফোন নয়, মূলত যাদের দরকার শুধু কল আর মেসেজের জন্য নির্ভরযোগ্য একটি ফোন, তাদের জন্যই এই ডিভাইসটি আদর্শ। অ্যান্ড্রয়েড বা অ্যাপের ঝামেলা একদমই নেই।